তোমার প্যান্টটাও তো দাগ হয়ে যাবে,
হ্যাঁ, কিছু করার
ভর্তি অপরাজিতা।
নেই।
কোন দিকে হনুমান দেখ, ওই দেখ, ওই
বন্ধুরা, তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি রাত্রেবেলা। বৃহস্পতিবার রাত্রেবেলা প্রচণ্ড মেঘ করে এসেছিলো আর এত হাওয়া দিচ্ছিল। ওই দিনকে রাত্রেবেলা আমার বর আবার ক্যারাম খেলতে যায়নি, তো বললো চলো ট্যাঙ্কটা পরিষ্কার করি, তুমি হাওয়াতে ঘুরবে ছাদে আর আমি ট্যাঙ্ক পরিষ্কার করব। দেখো ট্যাঙ্কের ভেতরে গেছে, গিয়ে এই ভেতরে জলগুলো পুরো আয়রনে না একদম হলুদ হয়ে গেছে। হলুদ কি বলবো, মানে একদম যে কফির যে কালার হয় সেই কালার। বাঘাও চলে এসছে, হাওয়াতে বসে আছে, এত সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, জলটা দেখো এবারে।
কফি, কফি, পুরো কফি কালারের।
কি হলো তোর? আমি জল ফেলছি তো।
দেখো আকাশে পুরো ঘন মেঘ করে আছে, এক্ষুনি বৃষ্টি নামবে, ঝড় উঠবে, এমন একটা পরিস্থিতি। আর তখন কটা বাজে বলবো, রাত্রে তখন বাজে 10:30। ওই করছে 10টা কি 10:30 হবে। তো ওর তো রাত্রেবেলাই হলে কাজে এনার্জি আরও বেড়ে যায়। কোনো সময় তো দেখো বা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ একটা না একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো এই সময়টা থাকে না, কাজে একটু ব্যস্ত নিজেকে রাখবার জন্যই। আর ট্যাঙ্কটাও অনেকদিন পরিষ্কার করা হয় না, অনেকদিন বলতেই 2 মাস আগে পরিষ্কার করা হয়েছিল। আর ভেতরে দেখেছো কী অবস্থায়, দেখো আয়রন জল, ভেতরে একটা জালি দিয়ে পরিষ্কার করছে।
তারপরে
11:15-র দিকে সমস্ত কাজ কমপ্লিট করে আমরা নিচে চলে এলাম। আর তার পরের দিন আবার শ্যুট করছি। দেখো সকালবেলার দিকে মাটির তো ফেলা হয়েছিল, মাটিগুলো সমান ছিল না, তাই তপনদাকে দিয়ে এই দুদিন কাজ করানো হবে। আজকে প্রথম দিন। তো আমার কর্তা বললো যে এগুলো না করলে না বৃষ্টি যদি আসে তো খুব প্রবলেম হবে, জল এক জায়গায় স্টে হয়ে থাকবে, তারপরে জল জমে যাবে, ঠিক মতো হাঁটাচলা করতে পারবো না আমরা। সেজন্যই মাটি গুলো তুলে সমান করে দিচ্ছে। আর তুলসী থানের ওখানটা তো অসমান, ওখানে অনেকটা মাটি ফেলতে হবে, তো এইটাই করছে, বস্তাতে মাটিগুলো নিয়ে ওইখানে ফেলছে। আর 6টা বাজলেই তো প্রচণ্ড রোদ্দুর। আমার কর্তাকে বললাম যে একটু জল আনো, তো এই দেখো দুটো বালতি করে কষ্টে সৃষ্টে জল আনছে। বলতেও খারাপ লাগে, কারণ এই রোদ্দুরের মধ্যে এক্ষুনি আবার বেরোতে হবে ওকে কাজে।
মধ্যে দুটো বালতিতে করে জল আনা, এখানে হলে কবে যে ঠিক হবে খুব অসুবিধা হচ্ছে। জলটা না ঠিক হলে না এত দূর থেকে নিয়ে আসা।
এবার বলো মাটি হয়েছে, সামনের দিকেও মাটি ফেলছে দেখো, আর কি সুন্দর দেখতে লাগছে তুলসী থানটা আমাদের। মাটিগুলো সমান করে এই সামনের দিকটা কটা ইট ফেলে দেবে, তাহলে এই তুলসী থানের সামনের দিয়ে যাওয়া যাবে।
Welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো কাজ হচ্ছে, মাটিটা ঠিক করা হচ্ছে। আর যা গরম পড়েছে, কালকে রাত্রিবেলা তো ঘুমোতেই পারিনি গরমে, তাই না বাবলা? ও ঘুমোতে পারেনি, ওর শরীরটা খারাপ ছিল। সকালবেলা উঠে কটা বিস্কুট খেয়েছে আর জল খেয়ে আছে, আর হাঁপাচ্ছে, এত গরম। আর এইখানে একটা পাখা চালানো হয়েছে গোপালের জন্য, বন্ধ করে দেওয়া হবে। আর ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না।
যা গরম পড়েছে, এই দুটো ফ্যান অবশ্যই চলে। বড় ফ্যানটা না হলেও ছোটো ফ্যানটা বাঘার জন্য অবশ্যই চালানো হয়। কারণ দেখো বন্ধুরা, ওর গা হচ্ছে লোমে ভর্তি, তো ওকে একটু ঠান্ডার মধ্যে রাখতে হবে। আমাদের থেকে ওদের দ্বিগুণ পরিমাণ গরম, সেজন্যই ছোটো ফ্যানটা ওর জন্যই করা, ওই জন্যই ওর সামনে অন্য রেখে দেওয়া হয়। আর এই দেখো এখানে পাঁচিল হয়েছে তো, গাছপালাগুলো এত মানে বিস্তার করেছে, এই সামনে দিয়ে পাশ দিয়ে বাগানে যাওয়ার রাস্তাটা আমি তো যেতেই পারি না। ওকে ওই জন্য বললাম যে মাটি ফেলার সঙ্গে সঙ্গে এটাও ঠিক করে নাও, তাহলে এইখান দিয়ে যাওয়া যাবে। কারণ ওইদিকে অনেক লঙ্কা গাছ, আরও অনেক গাছ আছে, সেইগুলো আমাকে দেখতে যেতে হয়। আমার কর্তা তো রোগা, ও ওইখান দিয়ে গলে যেতে পারবে, কিন্তু আমি পারবো না। আরে দেখো কথা বলতে বলতে বলে দিই, এই যে পনিরের তরকারি আগের দিনকে করেছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল। বরবটি আলু দিয়ে পোস্ত, তারপরে কাজু বাদাম দিয়ে যেরকমভাবে করে আর কি করেছিলাম। আর রুটি, গরম গরম রুটি আমার কর্তাকে দিয়ে দিলাম। প্রথম দিকে আমি এই তপনদার জন্য টিফিন করেছিলাম, তা উনি বললেন যে আমি খাবো না, আমি খেয়ে এসেছি, ওই জন্য আর ওনাকে জোর করলাম না। আমার কর্তাকে দিয়ে দিলাম, ও খেয়ে বেরোলো, মানে বেরিয়ে গেল। তারপর আমিও খাবো। আর আমি মাঝে মাঝে গিয়ে এই কাজগুলো দেখছি, আমার খুব ভাল লাগে, কিন্তু বেশিক্ষণ দাঁড়ালেও হবে না।
আর যুদ্ধের খবর কি? টিভিতে দেখা হয় না, মোবাইলে চালায় খবর। টিভিতে ঘরে যাওয়া যায় না, যা গরম, গরমে কি যাবো। কালকে একটু চালিয়েছিলাম, বন্ধ করে দিয়েছি। হ্যালো।
সত্যি বন্ধুরা, দিনের বেলা না বড় ঘরটায় যাওয়া যায় না, একটু খবর দেখবো টিভি চালিয়ে যেতেই ভাল লাগে না, তো আর কী খবর দেখবো।
তো এটাই বাবা বলছিল যে তুই খবর দেখিস না? আমি বলি মোবাইলেই যা দেখি। তা এখন যুদ্ধ আর যুদ্ধ, বলো যুদ্ধের খবর। এ দেখো আমি টিফিন খাচ্ছি, আর বাবাকে দুগাল খাইয়ে দিলাম, বাবা আর খেলো না, বললো আমি চা দে চা খাই, কারণ বাড়ি থেকে খেয়ে এসেছি। তো চা খেলো, চাটাই খুব ভালোবাসে। আর আমার বাবা জানো তো, মানে একবার যদি কোনো নিউজ যেটা চলতি, মানে তোলপাড় হচ্ছে যে সংবাদ নিয়ে, সেটা নিয়েই ব্যস্ত থাকে। তো এখন তো এই যুদ্ধের খবর,
বাবা যা রোদ্দুর, রোদ্দুরা বেরিও না।
ওই যুদ্ধের নিউজটা নিয়েই এখন খুব ব্যস্ত। মানে এক একজন থাকে না, মানে ওই পেপার টেপার পড়ে এখন সবসময় খবর, বাড়িতে গিয়ে সবসময় খবরের চ্যানেল চালিয়ে দেবে। আর এত অতিরিক্ত খবর দেখে তো আমার মা তো মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়। একদিকে খুব ভালো, মানে এখনকার সমস্ত জীবনযাত্রা সম্পর্কে সমস্ত আপ টু ডেট আছে। তো এই দেখো টেডি বিয়ারটা অনেকদিন পর বার করেছি, খুব ধুলো হয়েছিল, ভালো করে পরিষ্কার করে। আর টেডি বিয়ার আমার খুব ভালো লাগে, এত বয়স হয়ে গেল তাও এদের শখ আর যায় না। দেখো বাসন মেজে রেখেছি রাত্রেবেলা, কিছু বাসন এখনও আছে। তো বাসনের তো কোনো ইয়ত্তা নেই, যখনই কিছু খাওয়া হয় তখনই তো বাসন পড়ে। এই যে রুটি করলাম তার বাসনপত্র রয়েছে সেগুলো পরিষ্কার করে নিই। আর আমি কিছু নোংরা রেখে দিতে পারি না, স্নান করার আগে যতটা সম্ভব মেজে নিই, কোনো কিছু অপরিষ্কার রাখি না। বাসন মাজা হয়ে গেছে, এই গামলাটার মধ্যে উপুড় করে রাখছি। রাত্রেবেলা যে বাসনগুলো ছিল না সেইগুলো সব তুলে আবার যেসব জায়গায় রাখার দরকার সেসব জায়গায় রেখে দিয়েছি। মানে এই দেখো বন্ধুরা, আমার প্রিয় টেরি চেয়ারে রেখে দিয়েছি। আর খুব ক্লান্ত লাগছে, আর সকাল থেকেই না খুব মাথা ঘুরছে, এত মাথা ঘুরছে। তো ঠান্ডার জলের সঙ্গে বাতাসা আগের দিন রাত্রিবেলা ভিজিয়েছিলাম, কিছুটা বাতাসার জল খেয়েছি আর কিছুটা ছিল, তাই ভাবলাম একটু ঠান্ডা জল দিয়ে খাই, শরীরটাও ঠিক হবে। আর ভালো লাগছে না। আমার বরকেও একটু বাতাসার জল দিয়েছি, পেটটা একদম ঠান্ডা করা হয় না অনেক দিন। আর এই সময়টা পাখার তলায় বসতে বেশ ভালো লাগে। এবার স্নান করব, স্নান করে দ্বিতীয় রাউন্ডের কাজের জন্য এগিয়ে যাব। দেখো সবজি টবজি কাটতে বসে গিয়েছি, স্নান সারা, পুজো সারা। তো এখানে
সবজি কাটতে বসেছি। আজকে না একদম রান্না করতে ইচ্ছা হচ্ছে না। যখন পুজো করছিলাম তখন মাথাটা একরকম ঘুরছে, আর বন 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 করে ঘুরছে। আমার মনে হয় গ্যাস হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে যখন কথা বলছি তখন শরীরটা খুবই খারাপ লাগছিল। অনেকক্ষণ বসেও ছিলাম পাখার তলায়, কিন্তু ভাবলাম যে বসে থেকেও বা কী হবে, এদিকে তো দেরি হয়ে যাচ্ছে। প্রথম দিকে ভেবেছিলাম সেদ্ধ একটু বসিয়ে দেবো, কিন্তু এই সময়টা রান্না করি, একটা হ্যাবিট চলে এসছে, এতে হবে না। ওই জন্য মোটামুটি খাবারটা তো তৈরি করতে হবে। এখন ভাতে ভাত খেলেও রাত্রেবেলা তো তৈরি করতে হবে।
রাত্রেবেলা রান্নাটা এখনই সেরে নেব, রাত্রেবেলা না অনেক চাপ হয়ে যায়।
ধীরে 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 বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে আরও গরম পড়বে। রোদ্দুর অল্প অল্প ওইদিকে উঁকি মারছে, আবার এদিকে বৃষ্টি হচ্ছে, আরও গরম পড়বে। অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। এই লাউ আলু কেটেছি, এটা করবো বলে। আর দেখো জল ঢালা ভাত কতটা আছে দেখেছো? এটা একটুখানি খাবো আর বাদ বাকি কুকুরদের দিয়ে দেবো। আর ভাত আছে, কালকে রাত্রেবেলা ভাত করেছিলাম, সেই ভাতও পড়ে আছে। আর এই দেখো চিংড়ি মাছটা ফ্রিজে ছিল, খোলা ছাড়াবো বলে একটুখানি হালকা ঈষৎ উষ্ণ জল দিয়েছি, ছাড়িয়ে রেখে দেবো। কিছুটা চিংড়ি মাছ তো বেশি দেওয়ার দরকার নেই, অল্প কটা দিলেই তো টেস্ট হয়। তো এই 3-4টে দেবো লাউয়েতে, বাদ বাকি রেখে দেবো। বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম একটু থেমে যাবে, না বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড, বৃষ্টি হচ্ছে। আর আমি এই কারেন্ট চলে গেছে, যেহেতু আমাদের এখানে এমার্জেন্সি লাইট আছে, এই কারেন্ট চলে গেলেও এই লাইটটা জ্বলে, এই লাইটটা জ্বলে, মানে এটা চার্জে হয়, কখন কারেন্ট থাকে তখন চার্জে দিয়ে দেওয়া হয়। বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো, শোনা যাচ্ছে। আর এইখানে আমি চিংড়ি মাছ কাটছি, চিংড়ি মাছগুলো কেটে রাখতে সুবিধা হয়। এনেছে তো অনেক দিন, এটা এনেছে কবে যেন, রবিবার মনে হয়।
চিংড়ি মাছটা আনা হয়েছে অনেক দিন আগেই, তো অনেকবার হয়েছে রান্না, আজকেও করছি। ভাগ্যিস চিংড়ি মাছটা ছিল, আর চিংড়ি মাছগুলোর টেস্টগুলো খুব ভালো জানো তো। তো এগুলো কেটে রাখছি। আর এই যে এমার্জেন্সি লাইটটা আছে বলে, তো এই আমার বড় এই যে কালেকশান, এমনি ওই যে ইলেকট্রিকের অনেক কিছু জিনিসপত্র ওর কাছে আছে, এমার্জেন্সি লাইটটা ও সংগ্রহ করে রেখেছিল। তো আরেকটা আছে ও বাড়িতে ছিল, সেটা মানে নষ্ট হয়ে গেছে। আর এই একটা তো ঝিরিঝিরি করে বাইরে বৃষ্টি হচ্ছে, এখন গরম পড়েছিল, একটু ঠান্ডা জাস্ট হলো। আর এই মাটিটা তো ঠিক করে গেছে, তপনদা হচ্ছে বাড়িতে গেছে, আবার বিকেলবেলা আসবে। কিন্তু ওই বৃষ্টিতে কি করে পরে কাজ করবে জানি না, কারণ মাটি তো একদম নরম হয়ে গেছে। তো দেখা যাক। আর এই মিক্সিতে যখন কারেন্ট ছিল তখন জিরে আর রাঁধুনি বাটা করে রেখেছিলাম, ভাগ্যিস লাউটার জন্য। তো আর এই ডিম কারিটা ভাবছি স্ক্যাপারে করে পেঁয়াজ আদা রসুনটা এমনি করে নেব, ওতে কোনো অসুবিধা হবে না। আর গুঁড়ো মশলা তো রয়েইছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চিংড়ি মাছটা পুরো কাটাই হয়ে গেল। পুরোটা করব না, আর দু একটা রেখে দেবো। এই অল্প অল্প করে রেখে দিয়েই আমি রান্না করি।
এই বৃষ্টি এসে আমি ভাবলাম হয়তো রোদ্দুর হচ্ছে, বৃষ্টিটা মনে হয় থেমে যাবে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে। কোথায় গেলে তুমি? কোন দিকে গেলে? ওই দেখ তো বাবা কই? হ্যাঁ, কোন দিকে গেল? কোন দিকে গেল রে? ওই দেখ, এই এই তো, এই তো, কোন দিকে দেখি? ওই দেখ পাঁচিলের উপর। এ বাবা দেখ, ওই দেখ হনুমান, হনুমান দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ জানলা দিয়ে বৃষ্টির মধ্যে ভিজছে। ওই দেখো চুপচাপ বসে বসে দেখে যাচ্ছে, কোথায় গেল, শব্দ পাচ্ছে, ডাকছে বাগলাকে, বাগলা বুঝতে পারছে না।
বন্ধুরা আমরা একটু অনেক মজা করছিলাম, ওটা মজাই হনুমান বলে। মাঝে মাঝে আমরা তিনজনে মনটা ভালো রাখার জন্য মজাই করি, এটা সব সংসারেই হয়। আরে দেখো চিংড়ি মাছটা একটুখানি ভেজে নিচ্ছি, লাউ চিংড়ি করছি। লাউ চিংড়িটা আমার হাতে ভালোই হয়, তবে আমার হাতে না মনে হয় আমার থেকে আর তোমরা মনে হয় ভালো করো আরও, কি জানি জানি না।
থেকে মনে হয়
তো যারা খেয়েছে তারা বলতে পারবে। আমার রান্নাটা আমার অত ভালো লাগে না। তো এই দেখো একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর যে মশলাটা করে রেখেছিলাম না জিরে আদা রাঁধুনি, সেটা দিয়ে দিলাম। এইভাবে করি দেখি। আর রসুন ফোড়ন দিয়েছি একটুখানি, রসুন ফোড়ন দিলে টেস্টটা ভালো হয়। তারপর ভালো করে কষিয়ে লাউ আলু যে হলুদ দিয়ে একটুখানি ভেজে আর সেদ্ধ করেছিলাম, প্রেশার কুকারে তো সেদ্ধ করি আমি, তো এই সেদ্ধটা দিয়ে দিলাম। ফের ভালো করে কষিয়ে নিলাম। আর জল উঠবে সামান্য, যেহেতু নুন দেওয়া হয়েছে। তারপর সব রান্না সারা দেখো টেবিলের উপর রেখে দিচ্ছি। এ দেখো লাউ চিংড়ি ডিমের কারি, অল্প ঝোল আর চাটনিটা এর মধ্যে ঢেলে রেখেছি। বেশিরভাগ চাটনিটা রান্নাঘরে রেখে দিয়েছি কাচের একটা পাত্রে। আর এই ছোটো হাঁড়িতে ভাত। আর বিকালবেলা চলে এসেছি। বিকালবেলা দেখোটা কী বলো তো, মাছরাঙা, অনেক মাছরাঙা আসে পুকুরে, তাই জুম করে তোমাদের দেখাচ্ছি, এত ভালো লাগে। মাছরাঙার সঙ্গে তার বাচ্চাকেও নিয়ে এসছে, এই জালটার উপর বসে আছে, এখানে তাক করবে আর সুযোগ পেলেই মাছ নিয়ে ওইখানে বসে বসে যেমন করে আর কি মাছরাঙা সেরকম খাবে।
আমাদের
ছাদে উঠলে এরকম অনেক প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, আরও অনেক নাম না জানা পাখি আসে, সব বসে থাকে, ও পানকৌড়ি আসে। সব থেকে বড় যেটা, হুট করে না একদিন বুঝতে পারিনি, জলের মধ্যে ভেবেছিলাম সাঁতার দিয়ে হাঁস তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, তারপরে ভালো করে লক্ষ্য করে দেখলাম ও বাবা পানকৌড়ির বাচ্চা, পুরো একদম মুরগির বাচ্চার মতো দেখতে। কি ভালোই না লাগে, কত কিছু দেখা যায়।
তো এই পাশের জঙ্গলে হঠাৎ দেখলাম কি নড়ে গেল, তোমরা কি বুঝতে পারছো? একটা গোসাপ যাচ্ছে। এই গোসাপটা এখানকার স্থানীয়, এখন ওখানটায় মনে হয় বাসা করেছে। আগে এই আমাদের যখন বাঁধানো হয়নি এই দিকটাও থাকতো, রোদ্দুর পোয়াতো। এই দেখো গোসাপটা যাচ্ছে, জুম করে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, ছোট্ট একটা চিড়িয়াখানা, দেখো তোমরা বুঝতে পারছো গোসাপটা। এই যতদূর পারছি আমি তোমাদের দেখাচ্ছি। আর ওই আড়াল হয়ে গেল, যাচ্ছে উপর দিয়ে। বাঁশবাগান আছে, বাঁশবাগানের ওখানে থাকে। আর গোসাপটা থাকার জন্য জানো তো আমাদের এখানে সাপের উপদ্রব খুব একটা নেই বলে আর কি। গোসাপ যদি থাকে আর বেজি যদি থাকে। ছাদের উপরে উঠে পায়চারি করছি, একটুখানি ঘুরে নিই, তারপরে তলায় চলে যাব। আর উপর থেকে দেখা যাচ্ছে আমাদের এই রাজকুমার কাকে দেখে চুপচাপ বসে আছে, বুঝতে পারলাম না। সেদিন তো একটা পানকৌড়িকে মুখে করে তাক করে নিয়ে পালিয়ে যাচ্ছিল, পরে আমরা ছিলাম বলে ছাড়িয়ে তাকে আবার উড়িয়ে দিলাম। ছাদের উপর আসলে এইসব দেখা যায়।
তো।
তো আজকে বিকেলটা এদের দেখতে দেখতে আমার অতিবাহিত হলো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, তোমাদেরকে জানাচ্ছি আমার অনেক ভালোবাসা। টাটা। দুপুরবেলার বৃষ্টি হয়েছিল তার প্রমাণে দেখো ছাদের মধ্যে একটু জল জমে রয়েছে, আর গাছপালাগুলো একটুখানি ঠান্ডা হয়েছে বৃষ্টির জল পেয়ে।